মনে করে যে যে কোনো মেয়েকে টাকা হইলেই কেনা ফেলে যায়, হ্যাঁ, বাট সবাই টাকার কাছে বিক্রি হয় না। ফকির, তোরা আবার ফকির বললাম, কয়বার বলছি গুণ। আর ওয়ান নাইন না, ওয়ান নাইট, নাইট বানান শিখ আগে, আর প্রাইমারি স্কুল আগে পাশ কর। আর সবাইকে টাকা দিয়ে কেনা যায় না, হ্যাঁ, দুনিয়ার সব মানুষ বিক্রি হয় না।
ওই যে কি বলছে?
তো তোর মতো।
তাকে অনেকেই হয়তো সোশ্যাল দুনিয়ায় চেনেন, আবার অনেকে নাও চিনতে পারেন, কারণ ইনি আমাদের ইন্ডিয়ান নন, ইনি বাংলাদেশের একজন বিজনেস উম্যান বলুন কিংবা খুব ফেমাস, সোশ্যাল মিডিয়ায় ফেমাস একজন মানুষ, রুবায়েত ফতেমা তনি। ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের নাম হচ্ছে সানভি বাই তনি। সানভি হচ্ছে ওর ওনার মেয়ের নাম, আর ছেলে আছে, এক ছেলে এক মেয়ে, ছেলে হচ্ছে সরফরাজ। আগের যে স্বামী শোয়েব, তার মেয়ে হচ্ছে সানভি। দ্বিতীয় স্বামী হচ্ছে, দ্বিতীয় যিনি স্বামী তার ছেলে সরফরাজ, এবং তিনি বর্তমানে তৃতীয়বার বিয়ে করেন, কারণ ওনার প্রথম বিয়ের স্বামীর সাথে ডিভোর্স হন, সেকেন্ড স্বামী এই এক বছর হলো চলে গেছেন পৃথিবীর মায়া ত্যাগ করে, বিয়ে করেছে রাসেল। এই হচ্ছে ওনার ব্যাকগ্রাউন্ড। তো আমি বেশ কিছুদিন ধরেই দেখছি এনার ভিডিও, আমি ভিডিও দেখি ওনার অনেক আগে থেকেই দেখি, কিন্তু এই যে ওনাকে নিয়ে যে একটা চলছে সেই ব্যাপারটা বেশ কিছুদিন ধরেই চোখে পড়ছিল, কিন্তু আমার ইচ্ছে করছিল না এই বিষয় নিয়ে ভিডিও বানাতে, কিন্তু আজকে এলাম তার একটাই কারণ, সেটা হচ্ছে এখন ব্যাপার হয়ে গেছে তনি যে বিয়ে করেছে, তৃতীয় বিয়ে যে করেছে, তৃতীয় বিয়ে করাতে ওনার প্রথম যিনি স্বামী, যার সাথে ডিভোর্স হয়ে গেছে, যিনি অলরেডি আবার বিয়ে নিজে অন্য কোথাও বিয়ে করে তার দু মানে সেই ঘরে দুটো মেয়ে, তার এখন অনেক আপত্তি শুরু হয়ে গেছে। সে এখন লাইভ এসে তনিকে নিয়ে যা খুশি তাই বলছে। কেন বলছেন? কারণ হচ্ছে ওনার কথায় ওনার যে মেয়ে, ওনাদের ইসলাম ধর্মে মেয়েরা পর্দার আড়ালে থাকে, তো সেখানে সানভি বয়স এখন বারো তেরো বছর বয়স, কি আরও ছোট হবে, তো সে কেন পর্দার আড়ালে না থেকে কেন সে আর পাঁচজনের মতন তার মায়ের সাথে সোশ্যাল মিডিয়ায় আসছে? না, সে আলাদা করে ওরকম কোনো আসে না, তার মা যখন লাইভ করে মাঝে মাঝে বাচ্চা মানুষ চলে আসে, সেইখানে হয়ে গেছে শোয়েবের সমস্যা। এইবার অ্যাকচুয়াল সমস্যা যেটা হচ্ছে সেটা যেটা বুঝলাম, শোয়েব সানভি আগে শোয়েবের কাছে যেত, গরমে ছুটি টুটি পড়লে বাবার কাছে, মানে অরিজিনাল বাবার কাছে, বায়োলজিক্যাল বাবার কাছে যেত। কিন্তু সানভি তখন ছোট ছিল, এখন সানভি বড় হয়েছে। তো এখন সানভির কোনো রকম সমস্যা হয়েছে, সে যেতে চাইছে না তার বাবার কাছে, এবং সে যে যেত তার জন্য তার বাবা টাকা পয়সাও কিছু নিত। তা সেই সানভি না যাওয়াতে সেই টাকা পয়সাটাও বন্ধ হয়ে গেছে, তাই তার বাবার এখন প্রচুর সমস্যা হয়ে গেছে। আসল কথা হচ্ছে, আমি মানে আমার এতটা রাগ হচ্ছিল না যখনই মানে শোয়েব আসছে লাইভে, আমার এতটাই রাগ হচ্ছে যে মানুষ কতটা, মানে কি বলবো, একজন মহিলা, হ্যাঁ আপনারা বলতেই পারেন যেহেতু সে তিন তিনবার বিয়ে করেছে সে অত্যন্ত খারাপ। আমরা আসলে সহজে একজনকে খারাপ না তার ওপর তকমাটা মেরে দিতে পারি আগে পিছু না ভেবে। এইখানে যদি একটা পুরুষ মানুষ তিনবার চারবার বিয়ে করতেন তাহলে কিন্তু আমরা এতটা গায়ে নিতাম না, মাখতাম না, কারণ পুরুষ বলে। যেহেতু তনি একজন মহিলা, তাই আমরা ধরুন বাজারে যখন যাই তখন তো আমরা কোনো পোশাক কেনার আগেও দশবার ভেবে দেখি। সেখানে একটা বিয়ের মতন সম্পর্ক, সেখানে যদি কোনো কারণে না থাকা যায় দীর্ঘদিন ধরে অ্যাডজাস্ট করার পরও, আর সেখান থেকে যদি সে বেরিয়ে আসে, নতুন করে বাঁচতে চায়, নতুন করে কারো হাত ধরতে চায়, তিনি যদি মহিলা হন তাহলে এটা তার বিরাট অপরাধ হয়ে যাচ্ছে, তার চরিত্র ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। প্রথমত তনি তিনবার বিয়ে করেছে, দ্বিতীয়ত সে একজন বিজনেস ওম্যান, যার বাংলাদেশে চার পাঁচটা শোরুম আছে, বিদেশ থেকেও তার জিনিসপত্র আসে, সে যায়।
সাকসেসফুল,
সে একা হাতে যদি তার ছেলে মেয়েগুলোকে মানুষ করে, করার পরও সে যদি কারোর হাত ধরতে চায়, এখানে অসুবিধেটা কোথায় আমি জানি না। তার যে প্রথম স্বামী, তিনি প্রত্যেক দিন লাইভে আসছেন, বিভিন্ন রকমভাবে তনিকে নিয়ে নানান কথা বলছেন। ইভেন তিনি কালকে একটা মানববন্ধনও করেছেন পাঁচজনকে নিয়ে যে তনিকে বয়কট করা হোক।
তনির যখন আগেও আমি লাইভ দেখতাম, তখন ও কখনোই কিন্তু ওর শ্বশুর মানে পাস্টকে নিয়ে কোনো খারাপ কোনো দিন মন্তব্য করেনি। ও সব সময় যখনই বলতো তখনই ভালো কথাই বলতো, খারাপ কিন্তু বলতো না। কিন্তু তার স্বামী এসে একটা ভালো কথা তো দূরের কথা, তনির এক্স স্বামী এক্স শাশুড়ি এসে মানে অকথ্যভাবে আজে বাজে কথা বলছে। তো এখানে আমি একটাই জিনিস বলতে চাই যে আজকে সানভি বড় হয়েছে, সানভি এখন টিনেজারের পথে, এবং বলে না মেয়েরা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, বয়সের থেকেও ম্যাচুরিটি এসে যায়। ও ব্যাপারটা বুঝতে পারছে। আজকে ও স্কুলে যাচ্ছে, ও বাইরে যাচ্ছে, ওকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, ওকে নিয়ে যে একটা আলোচনা হচ্ছে, এটা ওর জন্য প্রচণ্ড খারাপ। যেটা প্রথমেই আপনাদের দেখালাম, তনি বলছে যে ও একটা ট্রমার মধ্যে চলে যাচ্ছে। তো সেখানে যিনি বাবা মানে বায়োলজিক্যাল বাবা, তার তো ব্যাপারটা আগে বোঝা উচিত যে যেখানে যেখানে তার মেয়ে ট্রমার মধ্যে যাচ্ছে, বারবার তাকে এইভাবে লাইভে এসে কথা বলা মানে তাকে এটা আঘাত করা হচ্ছে, তার মেয়ে ভালো নেই এটা জেনেও তিনি বারবার এই বিষয়ে কথা বলে যাচ্ছেন। তো সেটাই আর কি আমার বলার যে প্লিজ এই জিনিসটা বন্ধ করুন। খুব খারাপ বাচ্চাদের জন্য না, এগুলো খুব খারাপ। তার মা তো এখানে বাচ্চাটা যথেষ্ট ভালো আছে, ভালো স্কুলে পড়ছে, ভালো এডুকেশন পাচ্ছে, তার মায়ের কাছে সে আছে, এর থেকে তো ভালো কিছু হতে পারে না। আর সোহেবের উদ্দেশ্যে বলবো, আপনি চান আপনার মেয়ে ইস আপনাদের ধর্মে যেটা আছে পর্দার আড়ালে থাকুক, তার মা তো তাকে নিয়ে খোল্লাম খোল্লাভাবে ঘুরে বেড়ায় না। একটা বাচ্চা বাড়িতে থাকলে এদিক ওদিক তো ঘোরাফেরা করতে করতে তনি যখন লাইভে আসে চলেই আসবে। আর বাচ্চাদেরকে কতক্ষণ আটকে রেখে দেবেন? আর সে বড় হচ্ছে একটা অন্য পরিবেশে, সে তো সেই পরিবেশের মতনই বড় হবে, সে তো আপনার পরিবেশের মধ্যে বড় হবে না। আর যদি এত কিছুর পরও একটা কথাই বলবো, আপনি এতদিন কোথায় ছিলেন তাহলে? এতদিন আপনি কই আপনাকে দেখা যায়নি, বা আপনি এতদিন কেন সানভির দায়িত্ব নেননি? তো এখন আপনার কোন পাকা ধানে মই যে আপনাকে রাতারাতি এইভাবে লাইভে চলে এসে নিজের দুঃখের কাহিনী বলতে শুরু করলেন? প্লিজ যদি আপনি আমার ভিডিওটা দেখেন আমাকে উত্তরটা দেবেন, উত্তরের আশায় রইলাম।